বিচারকরা এখন অর্থের কাছে বিক্রি হয়ে যায়, বিচারকরা এখন স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়। বিচারকদের দায়িত্ব বিচারকদের জায়গা থেকে তারা সঠিকভাবে করতে পারছে না, কারণ তারা বিভিন্ন লোভ লালসায় পড়ে তাদের যে কার্যকলাপ, তাদের যে দায়িত্ব, এই দায়িত্ব অবহেলা করে তারা বিচার সম্পাদন করছে, যার কারণে আজকে আমাদের বাংলাদেশের এই দুরবস্থা, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা স্তর থেকে দাঁড়িয়ে মানুষ যদি সঠিক বিচার করত, তাহলে এই বাংলাদেশের দুরবস্থা হতো না। মানুষের এখন ন্যায় বিচার নেই। যেখানে দেখবেন সোশ্যাল মিডিয়াতে কত ধরনের ভিডিও যে ভাইরাল হচ্ছে, আপনি দেখুন, সেখানে কোনো ন্যায় বিচার নেই। অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার, ধর্ষণ, খুন খারাপি শুধু বেড়েই চলছে, বেড়েই চলছে। এগুলো বন্ধ করার পিছনে অন্যতম একটাই আপনার পথ আছে, আর সেই পথ হলো পবিত্র কোরআনের আইন। যখন আপনি কোরআনের আইনকে আপনি লালন করবেন, কোরআনের আইনকে যখন বাস্তবায়ন করবেন, তখন এই ধরনের যত খারাপি কাজ আছে, এই সব কাজ এই দুনিয়া থেকে উৎখাত হয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।